জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। রামায়ণ বা মহাভারত এগুলো শুধুমাত্র একটা কাব্যগ্রন্থ বা ধর্মগ্রন্থ নয়। এর মধ্যে যতগুলো চরিত্র আছে তার প্রত্যেকটি চরিত্র আমাদেরকেই জীবনে অনেক কিছু শেখায়। যেমন মহাভারতের কর্ণের চরিত্র আমাদের অনেক কিছু শেখায়। আবার যুধিষ্ঠির, অর্জুন, দ্রৌপদী, দুর্যোধন এবং ভগবান শ্রীকৃষ্ণ, তিনি নিজে তাঁর জীবনের আচার আচরণ দিয়ে আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। কিন্তু আমরা সেই দিকটা সেভাবে না দেখেই শুধু মনোরঞ্জনের জন্য পড়ি বা দেখি। আবার একই রকমভাবে রামায়ণের সব চরিত্র আমাদের কাছে কিছু না কিছু শেখায়। যেমন রাজা দশরথ ও প্রভু শ্রীরামচন্দ্র ভাই লক্ষ্মণ, ভরত ও লক্ষ্মণের স্ত্রী উর্মিলা, ভক্ত হনুমান, মাতা সীতা এবং রাবণ, আরও অনেকেই আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে রামায়ণ থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি চরিত্র তুলে ধরব এবং বোঝানোর চেষ্টা করব তাদের জীবন থেকে আমাদের কি কি শিক্ষা নেওয়া উচিত, তারা কি শিক্ষা দিয়েছেন, তাদের আচার আচরণ নিয়ে এই শিক্ষাগুলো আমাদের জীবনে ভীষণই গুরুত্ব। তাই বলুক, যারা জীবনে কিছু শিখতে চান, জানতে চান, জীবনটাকে ভালোভাবে উপভোগ করতে চান, জীবনকে সুখী রাখতে চান, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। চলুন ভগবান শ্রীরামের স্মরণে প্রণাম জানিয়ে শুরু করি। আর বলুন জয় শ্রীরাম। কথায় বলে, যার উপর নিজের অধিকার নেই, তবুও যদি সেটা পাওয়ার জন্য মনে জেদ হয় এবং সেটা পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করা হয় যে কোনো উপায়ে পাবার জন্য, তবে মহাভারতের মতো যুদ্ধ হয়ে যায়। আবার এমন যদি হয় যে যার নিজের সবকিছু থাকা সত্ত্বেও সবকিছু ত্যাগ করে দেয়, তবে সেখানে রামায়ণ হয়ে যায়। আর সেই রায়ের কিছু চরিত্র থেকে জীবনের এমন কিছু শিক্ষা সম্বন্ধে জানব। আমরা শিক্ষা নেব যেগুলো প্রত্যেকের জীবনে মিশন। রামায়ণের প্রত্যেকটা চরিত্র শেখায় আমাদের জীবনে কিভাবে চলা উচিত, কিভাবে বলা উচিত, কি করা উচিত। যেমন রাজা দশরথ, লক্ষ্মণ, লক্ষ্মণের স্ত্রী উর্মিলা, ভক্ত সে সময়ে ভারত মাতা কৌশল্যা, নিষাদ রাজীবরা, জঙ্গল মা সীতা, হনুমান এবং এই চরিত্রের ভিতরে সবথেকে খলনায়ক রাজা দশানন রাবণ এবং ভগবান স্বয়ং শ্রীরামচন্দ্র। এদের প্রত্যেকটা চরিত্র থেকে আমাদের শেখা উচিত কিভাবে জীবন অতিবাহিত করতে হয়, কিভাবে চললে দুঃখ কষ্ট জীবনে আসবে না, এলেও তার হাসি মুখে মেনে নিয়ে জীবন পথে সঠিকভাবে এগিয়ে যাবেন। তাই প্রথমেই ভগবান শ্রীরামকে দিয়ে শুরু করা যাক। ভগবান শ্রীরামের থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে, তবুও আজ তার ভিতর দিয়ে বিশেষ কিছু শিখব। আমরা জানব আমরা সেটা হলো ভগবান শ্রীরামচন্দ্র শেখালেন সঠিক তাকে বেছে নেওয়া উচিত, শক্তিশালী নয়।
ভগবান শ্রীরামচন্দ্র সবসময় সঠিকটাকে বেছে নিয়েছে। সে দুর্বল হোক তাতে কিছু আসে যায় না, এটা দেখতে হবে যে সে কতটা ঠিকঠাক, অর্থাৎ কতটা সঠিক। যদি ঠিকঠাক না হয়, সৎ প্রকৃতির না হয়, তবে তার সঙ্গ নেওয়া কখনোই উচিত নয়। প্রভু শ্রীরামচন্দ্র এটাই শেখালেন। কিভাবে আসুন সেটা বোঝার চেষ্টা করি। মাতা সীতা হরণ হওয়ার পর যখন ভাই লক্ষ্মণকে নিয়ে সীতাকে খুঁজতে থাকেন, তখন হনুমানের সাহায্যে সুগ্রীবের সঙ্গে দেখা হয়। তার কাছে দুটো দিক ছিল, এক সুগ্রীবের সঙ্গ নেওয়া, আর ছিল সুপ্রীতের ভাই বালির সঙ্গ নেওয়া। যেখানেই বালি সুগ্রীবের থেকেও অনেক বলশালী ও ক্ষমতাবান। এই বালির এমন অবদান ছিল যে সে যার সঙ্গে যুদ্ধ করতে যাবে, সেই বিপরীতে থাকা যোদ্ধার শক্তি অর্ধেক হয়ে যাবে বালির সামনে এলে। আর এই বালি একবার রাবণকে যুদ্ধে পরাজিত করেছিলেন। শুধু পরাজিত করেছিল তা নয়, সে রাবণকে তার বাহুতে আটকে রেখেছিল টানা ছ মাস। তাই শ্রীরামচন্দ্র যদি সেই বালির সঙ্গ নিত, তাঁর সঙ্গে মিত্রতা করত, তবে বালি একদিনের ভিতরে রাবণকে পরাজিত করে মাতা সীতাকে উদ্ধার করে দিতে পারত। কিন্তু ভগবান শ্রীরাম সেখানে করলেন না। তিনি কি করলেন? ঠিক তার উল্টোটা, সুগ্রীবের সঙ্গে মিত্রতা করলেন আর বালিকে বধ করলেন। কারণ শ্রীরাম জানতেন যে বালি ভালো নয়, সৎ নয়। সে তার ভাই সঞ্জীবের স্ত্রীকে নিজের দাসী করে রেখেছিল, নিজের ভোগের পাত্রী করেছিলেন। যখন বালিকে প্রভু শ্রীরামচন্দ্র বধ করলেন, তখন বালি প্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, তুমি আমায় কেন মারলেন? আমি কি ক্ষতি করেছিলাম বা কি অন্যায় করেছিলাম তোমার সঙ্গে? তখন শ্রীরামচন্দ্র বলেছিলেন, হে বালি, বাড়ির কন্যা, বোন, পুত্রবধূ, মাতা, এই চারজন একই রকম হয়। এদের কুদৃষ্টি দেওয়া, অশালীন আচরণ করা মহাপাপ। আর এটা যারা করে তাদের বধ করার জন্য কারণ দরকার হয় না। আর তুমি সেটাই করেছ। এর থেকে তিনি বোঝাতে চেয়েছেন, হে মানুষ, সত্যের সাথে থাকুন, হোক সে কম শক্তিশালী, তবুও অসৎ হয়ে বলশালী হলেও তার সঙ্গে বন্ধুত্ব করা কখনো উচিত নয়। এরপরেই রামের পিতা রাজা দশরথের কথায় তিনি আমাদের শিখিয়েছেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কিভাবে নিতে হয়, আর পুরাতনকে সরিয়ে নতুনকে জায়গা করে দেওয়া উচিত। সব সময় এটাই তিনি শেখালেন। সময় মতো আগামী প্রজন্মের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। তিনি বুঝেছেন যে নিজের শরীরের যে কোনো অঙ্গ থেকে শেখার আছে কেমন, সেটা এই রকম। একবার রাজা দশরথ ও আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখছিলেন।
তখন দেখতে দেখতে তিনি দেখলেন যে তার কানের পাশে কিছু চুল পেকেছে, আর সেই পাকা চুলে যেন তাকে বলছে, হে দশরথ, তোমার সময় এসেছে সিংহাসন ছেড়ে দেওয়ার, কারণ তোমার বয়স হয়েছে, এখন তোমার পাওয়ার ট্রান্সফার করার সময় এসেছে। এরপরেই রাজা দশরথ সিদ্ধান্ত নেন রাজা করবেন রামকে, অর্থাৎ যুবরাজ রামকে রাজা করবার ইচ্ছা প্রকাশ করেন এবং ঘোষণা করল। কো বড় শিক্ষা দিল আমাদের। তিনি বোঝালেন যে সময় মতো নিজের পজিশন ছেড়ে দেওয়া উচিত, আগামীর হবে এতে সবার ভালো। কিন্তু আমরা সেটা করি না, নিজের জায়গাটা কোনোভাবেই ছাড়তে চাই না। যেভাবেই হোক নিজের জায়গাটা ধরে রাখতে হবে। তার জন্য যদি কেউ কষ্ট পায় পাক, দুঃখ পায় পাক, সেদিকে দেখার কোনো দরকার নেই। দেখবেন বেশিরভাগ বাড়িতে শাশুড়িরা তাদের বৌমার হাতে সংসারের দায়িত্ব ছাড়তে চায় না, বাবারা ছেলেদের হাতে দায়িত্ব ছাড়তে চায় না, আঁকড়ে ধরে থাকেন। কিন্তু বোঝা উচিত যে আমাদের সময় ফুরিয়ে এসেছে, এবার তাদের হাতে, নতুন প্রজন্মের হাতে ক্ষমতা ছাড়তে হবে। আর সমাজ ব্যবস্থার কথা আপনারা নিজেরাই সবটাই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। আরও একটা জিনিস আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে বহু গাছ আছে যারা সময় অনুসারে তাদের পুরাতন পাতা ফেলে দেয়, কারণ পুরাতন পাতা ফেলে না দিলে সেই গাছে কখনো বসন্ত আসে না, অর্থাৎ নতুন পাতা জন্মায় না। সেই গাছ তাড়াতাড়ি শুকিয়ে যায়, একটা সময় তাদের কদর শেষ হয়ে যায়, তাকে কেটে ফেলে দেওয়া হয়। তাই আমাদের উচিত নতুনদের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া। এক সময় যা শিখিয়েছেন রাজা দশরথ। এবার আসি প্রভু শ্রীরামের ভাই ভরতের কথাই। তিনি তার জীবন থেকে কি কি শেখালেন, এই ধরনের কথা রামায়ণে অনেক কম বলা হয়েছে। রাম যখন পিতার কথা রাখতে মাতা সীতা ও লক্ষ্মণের সঙ্গে বনবাসে গেলেন, তখন ভরত বাড়ি ছিল না। বাড়ি এসে জানতে পারল যে তার মাতা কইয়ের জন্য তার পিতা দশরথ মারা গিয়েছেন, আর দাদা রামকে বনে যেতে হয়েছে চোদ্দ বছরের জন্য, সঙ্গে মা সীতাও গেছে, আর লক্ষ্মণ ও তার সাথে গেছে। তখন মায়ের উপর তার ভীষণ রাগ হচ্ছে, সে বিনা অন্যায় প্রায়শ্চিত্ত করেছিল। এরপর একসময় রাজ্যসভায় সবাই উপস্থিত হয়। সেখানে রাজ্যের জনগণ থাকে, মায়েরা থাকেন এবং গুরু থাকেন। গুরু তখন বললেন, ভরত, তোমার দাদা রাম পিতার একটা কথা রক্ষা করার জন্য রাজ্য ছেড়ে বনে গেছে। এবার তুমি তোমার পিতার আরেকটি কথা রক্ষা করো আর রাজ্যের রাজা হয়ে রাজ্য পরিচালনা করো। ভরত বলল, আমি রাজা হব না, এই রাজ্য দাদার। গুরুদেব বললেন, যে পিতা তাঁর কথা রাখার জন্য প্রাণ ত্যাগ করল, তাঁর কথা রাখতে তুমি রাজা হবে না।
গুরু এবার বললেন, আমি তোমার গুণ আমি বলবো, তুমি বুঝবে না। শোনায় ভরত বলল, আপনি গুরু, আপনার কথা মানে আমার কাছে আদেশ, কিন্তু যদি এই আদেশ আমি পালন করি তবে পৃথিবী রসাতলে যাবে। এ কথা শুনে গুরু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন এমন বলছো তুমি? তুমি রাজা হলে ধরিত্রী কেন রসাতলে যাবে? এটা আমি বুঝতে পারলাম না। যেখানে এই পৃথিবীতে এই জন্য ক্ষোভ ও হিরণ্য গোষ্ঠীর মতো অসুর রাজা হয়েছিল, তখনই পৃথিবী রসাতলে যায়নি। আবার যেখানে আবহ পুনের মতো রাক্ষস রাজ্য চালাচ্ছে, তাও ধরিত্রী রসাতলে যাচ্ছে না। আর তোমার মতো একজন ধর্মা রাজা হলে পৃথিবী রসাতলে যাবে, এটা কি করে হয়? ভরত বললেন, আপনি যাদের কথা বললেন তারা যে সবাই রাক্ষস, আর এটা মাধুরী জানেই, তাই সে তাদের ভার সহ্য করে দিয়েছে। কিন্তু রামের ভাই ভরত যদি রাজা হয়, তাও আবার যেখানেই রাজ্য রামরাজ্য হয়ে আছে, তাহলে পৃথিবী রসাতলে তো যাবেই। তাই কোনোভাবেই রাজ সিংহাসনে বসেই ভরতের এই সিদ্ধান্ত আমাদেরকে এই শিক্ষা দেয় যে যা নিজের নয় তার প্রতি কোনো রকমভাবে কোনো অধিকার দেখানো উচিত নয়। কিন্তু আমাদের পৃথিবীতে এমন অবস্থা যে নিজের মায়ের পেটের ভাই বোন এক ইঞ্চির জন্য মারামারি কোর্ট কাছারি করতে পিছপা হয় না। একবার সুগ্রীব লক্ষ্মণকে বলেছিলেন, ভাই লক্ষ্মণ, আমার তো কোনোভাবে ইচ্ছা ছিল না রাজ্যের রাজা হওয়ার, কিন্তু জনগণের ইচ্ছাতেই রাজ্যের রাজা হয়ে রয়েছে। কথা শুনে লক্ষ্মণ হেসে উঠেছিল। হাসি দেখে রাম জিজ্ঞাসা করলেন, কেন হাসলে? লক্ষ্মণ বলল, যে সঙ্গী বলল যে উনার ইচ্ছা ছিল না, তাও সিংহাসনে বসেছিল জনগণের ইচ্ছেতে। রাম বললেন, হতেই পারে, পরিস্থিতি এমনই ছিল। লক্ষ্মণ বলল, দাদা তুমি এমন কথা বলছো, এই ক্ষমতার লোভ এতটাই যে যারা এর লোভ সামলাতে পারে না তারা এই কথাটাই বলে যে আমার তো কোনো রকম কোনো ইচ্ছা ছিল না, জনগণ বলছে তাই আমি রাজা বলছি, রাজ্যভার গ্রহণ করেছি। যদি তাই হবে যে ইচ্ছা না থাকা সত্ত্বেও রাজা হওয়া যায় জনগণের ইচ্ছার জন্য, তবে কি ভাই ভরত রাজা হতো না? কই সে তো হয়নি। সে তো জনগণের ইচ্ছা, পিতার কথার গুরুদেবের আদেশকেই গ্রহণ করে রাজা হয়নি। নিজের ইচ্ছায় রাজ্যতা করেছে, কারণ তার কোনো লোভ ছিল না, কোনো লোভ নেই, কোনো ক্ষমতার। তার একটাই লোভ, তোমার চরণ বন্দনা। আর সেই জন্য তোমার পাদুকা সিংহাসনে রেখে তোমার নামে রাজ্য পরিচালনা করছে। তাই যদি কারো নিজের ইচ্ছা না থাকে তবে জোর করে কিছু করানো সম্ভব বলে তোমার মনে হয় দাদা? তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানে ভরতের চরিত্র আমাদেরকে অনেক কিছু শেখায়, কিভাবে করতে হয়, কেমন হওয়া উচিত ভাইয়ের প্রতি ভাইয়ের কর্তব্য। শুধু ভরত নয়, রামায়ণের প্রত্যেকটা চরিত্র বিশেষ করে শেখায় কিভাবে ত্যাগ করতে হয়। রাম রাজ্য ত্যাগ করলেন পিতা একজন মাতা সীতা ত্যাগ করলেন স্বামীর জন্য, রাজসুখ ভাই লক্ষ্মণ ত্যাগ করলেন দাদার জন্য নিজের সবকিছু ও লক্ষ্মণের স্ত্রী উর্মিলা ত্যাগ করলেন স্বামীর ভাগ্য প্রেমের জন্য, স্বামী সমীর রাজা দশরথ নিজের কথা রাখার জন্য ত্যাগ করলেন নিজের প্রাণ।
সবাই শুধু শিখিয়েছেন ত্যাগ আর ত্যাগ করার মানসিকতা কেমন হওয়া উচিত। অসৎ সঙ্গে সর্বনাশ, এই পৃথিবীর সব অবসাদ দুটোই থাকে সব জায়গায়, আমাদের তার মধ্যে বেছে নিতে হবে। সত্যিই তা না হলে সর্বনাশ হবেই। লঙ্কা যেমন রাবণের, সেখান থেকেও বিভীষণ কিন্তু সে রাবণের সঙ্গ না দিয়ে সঙ্গ দিল প্রভুর শ্রীরামের। এই মিশনে সৎ পরামর্শ রাবণ শুনি আর তার ফলে তার প্রাণ। আবার অযোধ্যায় যেখানে সবাই ধর্মের পথে চলে, মানের পথে চলে, সেখানে মন্থরার মতো কুটিল মানুষের কথা শুনে মাথা কই সব হারিয়েছে। পার্থক্য একটাই, একজন সৎ পরামর্শ না নিয়ে গেছে আর একজন অসৎ পরামর্শ দিয়েছে। আপনাকে বুঝতে হবে আপনি কি গ্রহণ করবেন। আর আমরা যেমন মন্থনের মতো দুজন মানুষ ছিল, তেমনই রাবণের রাজ্য ছিল সুজন মানুষ। বিভীষণ তুই ছটা মন্দাদরি, এই পৃথিবীতে আপনার জীবনে ভালো মন্দ লোকের উপস্থিতি দুটোই থাকবে, তার ভিতর আপনাকে ভালো সঙ্গ দিতে হবে, তবে জীবনে ভালো কিছু হবে। আর যদি মন্থরার মতো লোকেদের কথা শোনেন বা তার সঙ্গে নেন, তবে মাথা খ্যাতির মতো সব হারাতে হবে। এবার বলি মাতা সীতা কি শেখালেন আমাদের। তাঁর চরিত্র আমাদের শেখায় যে ভারতীয় নারীর কাছে তাঁর স্বামী বরং ঈশ্বরের সমান। স্বামীর সুখে সুখ, স্বামীর মুখে দেখি প্রভু। শ্রী রামচন্দ্রের বনবাসের ছিলেন মাতা সীতার কিন্তু নয়। মাতাকে কি শুধুমাত্র রামের বনবাস ছিল মাতা সীতার নয়, তবুও মাতা সীতার সব রাজবাঁধ রাজসুখ এক করে স্বামীর সঙ্গে বনবাসে গেলেন। রাম অনেক করে বুঝিয়েছিলেন, মনের কষ্টের কথাও বলেছেন। তা ও মাতা সীতা সেই রামের সঙ্গে বলেন, রাম যেভাবে জীবন অতিবাহিত করলেন সেভাবে তিনিও করলেন। রাম যা খেতেন তিনিও তাই খেতেন। তিনি চাইলেই পারতেন বনে না গিয়ে সুখে অযোধ্যাতে থাকতে বা তাঁর বাপের বাড়ি চলে যেতে। তিনি তো জনক রাজার কন্যা ছিলেন, কিন্তু তিনি স্বামীর পাশে থাকলেন ছায়াসঙ্গীর মতো। তিনি এটা করে প্রত্যেক নারীকে শেখালেন যে স্ত্রীর প্রকৃত সুখ স্বামীর সুখী স্বামীর কাছে, তাই সে পাতার কোটি হোক বা রাজপ্রাসাদ। মাতা সীতা আরও একটা শিক্ষা দিলেন যখন তিনি বনের মধ্যে গিয়ে সোনার হরিণ দেখে প্রভু শ্রীরামকে সেটা এনে দিতে বলেন। শ্রীরাম বোঝালেন যে সোনার হরিণ হয় না, ওটা মায়া। তবু তাঁর জেদের কাছে হার মেনে রাম গেলেন তাকে ধরতে। আর সেই সময় সীতা হরণ করেন রাবণ। এটা করে মাতা সীতা সবাইকে বোঝালেন যে সোনার হরিণ যেমন হয় না, তেমনই রাতারাতি ধনী হওয়া যায় না। এর পিছনে ছুটতে নেই। অনেক সুখের পিছনে ছোটা উচিত নয়, সবটাই মায়া। বিশেষ করে তিনি নারীদের বোঝালেন যে এমন কোনো আবদার করো না যা পূরণ করা যাবে না, আর তার পিছনে পুরুষকে ছুটিও না। আজকাল নারীদের অনেক ইচ্ছার কারণে বহু পুরুষকে তার পিছনে ছুটতে হয়, আর তার ফলে সব হারায়।
কারণ সবকিছু মায়া, ঠিক সোনার হরিণ যেমন ছিল মারিচের মায়া। এবার আসি রামায়ণের খলনায়ক অর্থাৎ রাবণের চরিত্রে। রাবণের চরিত্র আমাদের শেখায় যে কোনো কাজ কালকের জন্য ফেলে রাখা উচিত নয়, তাহলে সেই কাজ সম্পূর্ণ না হওয়ার সম্ভাবনাই থাকে বেশি। যেমন রাবণের হয়েছে রাবণ ত্রিকাল জমি রাবণ জীবনে সবকিছু জয় করেছিল, স্বর্গমর্ত্য ও পাতাল সব জায়গাতেই তাঁর ছিল আধিপত্য। তারপরও সে স্বর্গের সিঁড়ি আজ না কাল করে করে আর করতে পারল না। তার চরিত্র থেকে আমাদের সব থেকে বড় শিক্ষা নেওয়া দরকার যে যত বড়ই রথী মহারথী হোক না কেন, ভুল করেও কোনো নারীকে অসম্মান করা বা তাঁর শ্লীলতাহানি করা বা তাঁর প্রতি কুদৃষ্টি দেওয়া কখনোই উচিত নয়। তাহলে জীবনে যা কিছু উপার্জন করা হোক না কেন সব শেষ হয়ে যাবে, তা সে আপনার নাম যশখ্যাতি বা ধন সম্পদ যাই হোক না কেন। যেমনটা হয়েছিল মাতা সীতাকে হরণ করে নিয়ে যাওয়ার পর রাবণের সমস্ত লঙ্কায় ধ্বংস হয়ে গিয়েছে। তাই গৃহ শ্রোতা বন্ধুরা, রামায়ণ শুধুমাত্র একটা কাব্যগ্রন্থ বা ধর্মগ্রন্থ তা কিন্তু নয়। এর ভিতরে থাকা প্রত্যেকটি চরিত্র থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং সেই শিক্ষামতো জীবনে চলা উচিত। যদি সেটা করা যায় তবে জীবন সুখের হয়। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।